আজ হবে ধনে পাতার চাটনি বা ধনে পাতার আচারও বলতে পারেন। টক ঝাল মিষ্টি ধনে পাতার চাটনি খেতে কিন্তু ভীষণ চটপটা। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখার পর আমার মায়ের রান্নার পদ্ধতিটা যদি ভালো লাগে বা আমার ডেমনস্ট্রেশনটা যদি ভালো লাগে, তাহলে আমাদের নতুন রান্নার চ্যানেলটাকে সাপোর্ট করবার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। তিন রকম পদ্ধতিতে চাটনি করে দেখানো হবে। প্রথমে বেটে নেওয়ার কাজটা সেরে নিতে হবে। 1.5 বাটি মতো ধনে পাতা আর হাফ বাটি মতো পুদিনা পাতা নিয়ে আগেই ব্লেন্ড করে নেওয়া হয়েছে। বাজার থেকে আনার পর অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে আর ধনে পাতার নিচের দিকে শিকড় অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর ব্লেন্ডিংয়ে দিতে হবে। এবার একে একে খুচরো উপকরণগুলো তারপরে মেশাতে হবে। ব্লেন্ডারে বাটিটা আকারে ছোট বলে আগে ধনে আর পুদিনা পাতাগুলো ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তারপরে যেগুলো মেশাতে হবে সেগুলো হচ্ছে স্বাদ মতো কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন, আদা বাটা 1/3 চা চামচ, 1/3 চা চামচ লবণ, হাফ চা চামচ বিট লবণ, একটা মাঝারি মাপের লেবুর অর্ধেকটা রস আর একদম এক চিমটে চিনি। এবার ভালো করে সবটা ব্লেন্ড করে নিতে হবে। শীতকালের রসুন তাই একটু শুকনো হয়, সেই জন্য 3 কোয়া মতো দেওয়া হয়েছে। ভালো বা বড় রসুন হলে 2 কোয়া দেওয়া যেতে পারে। আদা বাটা ছিল আমাদের আগে থেকে, তাই একেবারে মিশিয়ে দেওয়া হয়েছে। গোটা দিলে হাফ ইঞ্চি আদার টুকরোই যথেষ্ট হবে। বিট লবণ তো এমনিই লবণাক্ত হয়, তার পাশাপাশি একটা গন্ধও থাকে, তাই সাধারণ লবণের পাশাপাশি বিট লবণ মেশানোটা জরুরি। একদম স্মুথ পেস্ট বানিয়ে নেওয়ার পর দুটো আলাদা পাত্রে ঢেলে নিতে হবে। এই বানানো পেস্ট থেকেই দুরকম চাটনি তৈরি হবে। সামান্য 3 থেকে 4 চা চামচ মতো টক দই লাগবে। বাজার থেকে আনা টক দইয়ের সাথে একদম অল্প জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রথম চাটনির জন্য সিম্পলি কাঁচা সর্ষের তেল ঢেলে মিশিয়ে নিতে হবে। আর দ্বিতীয় চাটনির জন্য বেটে প্রস্তুত রাখা মিশ্রণটার সাথে মেশাতে হবে 3 থেকে 4 চা চামচ ফেটানো টক দই আর চাট মশলা 1 চা চামচ। তারপর ভালো করে মিশিয়ে নিলেই প্রস্তুত হয়ে যাবে এটা। প্রথম চাটনিটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। কাঁচা সর্ষের তেলের গন্ধটার জন্য আরও আকর্ষণীয় লাগবে। দ্বিতীয় চাটনিটা খেতে ভালো লাগবে যে কোনো তেলে ভাজার সাথে। গরম পকোড়া, সিঙ্গারা, এমনকি চপ দিয়েও কিন্তু একে পরিবেশন করা যেতে পারে। তৃতীয় রকমের জন্য আবার ব্লেন্ডিং করতে হবে। ব্লেন্ডারে একে একে নিতে হবে টমেটো মাঝারি মাপের একটা, কাঁচা লঙ্কা স্বাদ মতো, 3-4 কোয়া রসুন, 1/3 চা চামচ আদা বাটা, সামান্য চিনি, লবণটাও পরিমাণ মতো দিতে হবে, আর দিতে হবে 1.5 বাটি মতো ধনে পাতা। টমেটোটা ছোটো টুকরো করে দিলে পেস্ট হওয়ার কাজটা সহজে হবে। আর আদায়ের ব্যাপারে আগেও বলেছিলাম যে হাফ ইঞ্চি গোটা আদা দেওয়া যেতে পারে, আমাদের আদা বাটা আছে বলে সরাসরি মিশিয়ে দেওয়া হয়েছে।
নেক্সট আঁচে কড়া বসাতে হবে, তার মধ্যে সর্ষের তেল নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে। আর তেলটা গরম হয়ে ওঠার আগেই মেশাতে হবে কালো জিরে আর সাদা সর্ষে, মোট হাফ চা চামচ। এবার আঁচটা কম করে রেখে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে যেতে হবে যতক্ষণ না গোটা মশলার গন্ধটা বেরিয়ে আসছে। যখন দেখবেন সর্ষেগুলো ফাটতে শুরু করবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এবার মেশাতে হবে আগে থেকে বানিয়ে রাখা টমেটো, ধনেপাতা সহ সব কিছুর পেস্টটা। আঁচ এই সময় কমিয়ে রাখতে হবে আর কষার সময় অবশ্যই আঁচটা মাঝারি থেকে হাই থাকবে। নেক্সট কাজ হবে ভালো করে নেড়ে চেড়ে একে কষে যাওয়া, যাতে জলীয় অংশটা ভালোভাবে মরে যায় আর কাঁচা গন্ধটাও ভালোভাবে চলে যায়। যেহেতু আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় রেখে একে কষা হচ্ছে, তাই একানাগারে নেড়ে চেড়ে যেতে হবে। 3-4 মিনিট পর আঁচ বন্ধ করে মেশাতে হবে লেবুর রস। আঁচ চালু অবস্থায় লেবুর রস মেশালে আর কষলে রান্নার স্বাদ কিন্তু তেতো হয়ে যেতে পারে। টমেটো মেশানো আছে তাই এর স্বাদটা এমনি টক হবে। যদি কেউ খুব বেশি টক খেতে অপছন্দ করেন তাহলে লেবুর রসটা অ্যাভয়েড করা যেতে পারে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো ধনেপাতার চাটনি।